রাজ্যে চা শিল্পের ডুবন্ত তরীকে পার লাগাতে পেরেছে ত্রিপুরা চা উন্নয়ন নিগম। আর এতে উন্নয়নের দিকে আরো এক ধাপ এগোল রাজ্য। বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার মহাকরণে চা উন্নয়ন নিগমের বুকলেট উদ্বোধন করে এ কথাগুলি বলেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে চা শিল্পের ডুবন্ত তরীকে পার লাগিয়েছে চা উন্নয়ন নিগম। একসময় ত্রিপুরাতে প্রায় নিমজ্জিত ছিল চা শিল্প। বিগত 3 বছরে লাগাতার পরিশ্রম করে এ শিল্পকে সমগ্র রাজ্য ও দেশের সামনে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরার পথে হাঁটছে নিগম। এই 3 বছরের কায়িক পরিশ্রমের ফলে নিগমের যেমন আয় বেড়েছে, ঠিক তেমনি দৈনিক হাজিরা বেড়েছে চা শ্রমিকদের।
সন্তোষ শাহ মহোদয়কে এবং তার টিমকে ধন্যবাদ জানাই যে এক সময় ত্রিপুরাতে প্রায় নিমজ্জিত একটা সেক্টরকে আজকে ধীরে ধীরে সেটাকে প্রফিটেবল কিভাবে করা যেতে পারে সেই দিশাতে বিগত 3 বছর যাবৎ কাজ করে আসছেন এবং তার মধ্যে কিছু কিছু পরিবর্তন হয়েছে। প্রথমে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে এক সময় ত্রিপুরার চা, যেটা আমাদের হোলসেল মার্কেটে বিক্রি হতো 135 টাকা, 147 টাকা পার কিলো, সেটা এখন 274 টাকা পর্যন্ত পার কিলো বিক্রি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যখন 274 টাকা পার কিলো বিক্রি হচ্ছে, তো যারা এই সেক্টরের সঙ্গে যারা আত্মা জড়িয়ে আছে, যারা চা শ্রমিক বন্ধুরা রয়েছেন, তো তাদের যে হাজিরা বৃদ্ধি সেটা 105 টাকা থেকে 131 টাকা, 105 টাকা থেকে বাড়িয়ে 131 টাকা। আর চা নিগমে 17%, 17% তাদের রোজগার বৃদ্ধি 17%।